নমস্কার, গীতসঙ্গীতের পক্ষ থেকে সকল যাত্রামোদী দর্শক বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমরা আমাদের মধ্যে পেয়েছি বাঁকুড়া জেলার বিখ্যাত যাত্রামোদী, যাত্রা গবেষক, যাত্রা বোদ্ধা, আমাদের সবার প্রিয় মাননীয় শক্তিরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। আমরা তার কাছ থেকে শুনে নেব আজকে আমাদের যাত্রাপালা সম্পর্কে কিছু কথা এবং সেই সঙ্গে আমাদের আগামী দিনের দিশা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সবার প্রিয় দাদা শক্তি চট্টোপাধ্যায়।
নমস্কার। আমি আজকে এই মুহূর্তে ইন্দপুর বাংলাতে রয়েছি এবং আজকে যাত্রাপালা দেখলাম প্রসাদ কৃষ্ণ ভট্টাচার্যের পৌরাণিক যাত্রাপালা। এই যাত্রাপালাটি হয়েছিল মূলত পেশাদার যাত্রাদল করেছিল 60-এর দশকে এবং সেখান থেকে আজকে বাংলার মাটিতে ইন্দপুর গোয়েঙ্কা স্কুলে যে যাত্রাপালা প্রায় 3.5 ঘন্টা ধরে আমি দেখলাম, আমি মুগ্ধ। আমি এত ভালো যাত্রা, এত ভালো অভিনয়, এত ভালো পারফরম্যান্স, এত ভালো কণ্ঠের মডুলেশন আমি সহজে পেশাদার যাত্রা ছাড়া অপেশাদার যাত্রাতে সহজে দেখি না। এবং আমি আপ্লুত, আমি মুগ্ধ, মানে এত সুন্দর। বিশেষ করে এই যাত্রাপালাটা একটা মানে মহাভারতের যুদ্ধের ঠিক আগে পরের কিছু ঘটনা নিয়ে মূল যে জায়গাটা সেটা থেকে বেরিয়ে এসে যে দুর্যোধনের এবং তার পরবর্তী সময়ে যে কষ্ট, তার যে যন্ত্রণা, সেটাকে তুলে ধরা এত সহজ নয় এবং এরা ফুটিয়ে তুলেছে। আমি আপ্লুত, আমি ভীষণভাবে মুগ্ধ। প্রত্যেকের অভিনয়, বাচ্চা বাচ্চা মেয়েগুলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো, এই নতুন প্রজন্মের মেয়ে, তাদের অভিনয় দেখে আমি তো মানে কি বলবো, আমি তাদের চিত্তাকর্ষক অভিনয় দেখে আমি মুগ্ধ। আমি ভীষণ খুশি যে নতুন প্রজন্মের ছেলে মেয়েরা আজকে যাত্রাটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা জানি যাত্রা যে সময়টা ছিল আমাদের বিংশ শতকের শেষ দিকে, যেটা আমাদের 1960, 70, 80, 90 এই সালগুলোতে যাত্রা ভালো ছিল। মাঝে কিছুদিন যাত্রাটা অনেকটাই নষ্ট হয়ে গেছিলো এবং আমাদের যে অপেশাদার যাত্রা, যেগুলোকে আমরা বলি অ্যামেচার যাত্রা, সেই যাত্রাটাও আমাদের 90 সালের পর থেকে আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হয়।
দাদা, আপনার কাছে একটা শুধু জানতে চাইবো যে সুদূর এক্তেশ্বর থেকে আপনি এসেছেন আমাদের এখানে যাত্রা শুনতে। সবচাইতে বড় কথা আমরা দেখলাম যে ইন্দপুর এই প্রথম ইন্দপুর ব্লকে আমাদের ঘরের মেয়েরা অভিনয় করলো।
হ্যাঁ।
এর আগে আমরা দেখেছি ছেলেরা মেয়ে সাজতো, সে সময় অভিনয় দেখা গেছে। দেখেছি আমরা অপেশাদার দলের পেশাদার শিল্পী মহিলারা, তারা এসেছেন অভিনয় করতে। এই আমাদের ঘরের মেয়েদের অভিনয় আপনার কেমন লেগেছে?
অত্যন্ত চিত্তাকর্ষক অভিনয় এবং ভালো অভিনয়। তাদের যে প্রনাউন্সিয়েশন, প্রত্যেকটি কথা বলা এবং তাদের যে গলার যে মডুলেশন, গলার যে সপ্তকটাকে ধরে রাখা, কখনো সা নিচের থেকে শুরু হচ্ছে, উপরের সা এসে তার উপরেও চলে যাচ্ছে, এবং কণ্ঠকে কাঁপাতে কাঁপাতে মডুলেশনে সেই জায়গায় যে কণ্ঠকে স্থাপিত করছে। আজকাল যাত্রাতে আমরা সবাই জানি যে সুরপাটির মধ্যে আমাদের সিনথেসাইজার থেকে আমাদের বিভিন্ন যন্ত্রাদি থাকে, সেই যন্ত্রাদির সাথে গলা লাগিয়ে তারা গলাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। একটি পরম সৌভাগ্যের বিষয়, যাত্রার একটা অন্যতম প্রাপ্তি এই বাচ্চা মেয়েগুলো, অত্যন্ত বাচ্চা মেয়েগুলো যে অভিনয়টা করে দেখিয়ে দিল, আমি মনে করি এরা আগামী দিনে যাত্রার আরও গর্ব হবে এবং এরা বিখ্যাত হবে, এরা উজ্জ্বল হবে। যাত্রা আজকে গর্বিত হচ্ছে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো অভিনয়ে আসার জন্য। ভাবা যায় কত রকম ছন্দে কথা বলতে হচ্ছে, কখনো বৃহতি, কখনো অনুষ্টুপ, কখনো গায়ত্রী, কখনো পংক্তি, বিভিন্ন ছন্দে কথা বলতে হয়। আমাদের পৌরাণিক যাত্রাপালা কিন্তু একটা ছন্দে চলে, সেই ছন্দে যে কথাগুলো বলে যাচ্ছে, অভিভূত হয়েছি আমি, কৃতজ্ঞ। আমি দেখতে এসে আমি সত্যি বলছি মুগ্ধ, আমি কৃতজ্ঞ, আশীর্বাদ করি আজকে বাংলা যাত্রা একাডেমির সমস্ত কলাকুশলী যে উপহার দিল আজকে, আমি কৃতজ্ঞ তাদের কাছে। তারা দীর্ঘায়ু হোক, তারা সুখী হোক, তারা উজ্জ্বল হোক, তারা আলোকিত হোক, তারা ভীষণভাবে বাংলা জুড়ে তারা রাজ করুক একদিন যাত্রাতে, অন্তত অপেশাদার যাত্রা।
দাদা, আমাদের জন্য আমরা যারা এই পালায় যে সমস্ত পুরুষ শিল্পীরা অভিনয় করেছেন, আপনি জানেন যে তারা বিভিন্ন এলাকা থেকে আমরা এসেছি, অনেক কষ্ট করেই রিহার্সালটা আমরা করেছি এখানে। তবু যেটুকু খামতি আছে সেটা আপনার চোখে যেটুকু মনে হয়েছে প্লিজ একটু বলুন।
দেখো, যেটা হচ্ছে যে যেটা আমার কাছে সেরকম কিছুই বিশেষ আমার কাছে গোলমাল লাগেনি, আমার চোখে সেরকম কোনো গোলমাল আমার
আমাদের জন্য কিছু উপদেশ?
উপদেশ হচ্ছে যাত্রা নিয়ে থাকুন, যাত্রার গতি নিয়ে থাকুন, মানে যাত্রা যখন করবেন তার জন্য গতিটা থাকে, মুখস্থটা ভালো করবেন। আজকের যে যাত্রা পালাটি হলো, এটা মনে রাখবেন, এটা মুখস্থর জন্য বেশি ভালো হয়েছে। এত ভালো সবাই মুখস্থ করেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ করেছে, একটা অডিয়েন্সকে উঠতে পারেনি মুখস্থ, কারণ এতটা গতি ছিল যাত্রাটার, গতিটা যেটা ছিল, যে গতিতে যাত্রাটা গেছে অভাবনীয়, দেখা যায় না। মানে ক্যাচ কোনো ভুল নেই, কোনো জায়গায় কোনো ভুল নেই, শুধু গতিতে গেছে। প্রনাউন্সিয়েশন সুন্দর, সংস্কৃত শব্দ আছে, সংস্কৃত শব্দ এত সোজা নয়, হ্যাঁ, প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে বলেছে, হ্যাঁ, যে বাসাংসি জীর্ণানি যথা বিহায়, এই যে কথাগুলো, নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি সংয়াতি নবানি দেহি।
অপূর্ব।
দাদা এমনিতেই চণ্ডীপাঠে বিখ্যাত, আমরা জানি দাদা ভীষণ ভালো চণ্ডীপাঠ করেন। সেই সঙ্গে সঙ্গে দাদার যে সুরেলা কণ্ঠস্বর, যা হয়তো বয়সের সঙ্গে কিছুটা ম্রিয়মাণ হয়েছে, কিন্তু এখন আমরা যা পাচ্ছি তা আমাদের কাছে অমূল্য।
হ্যাঁ, সেটা সেটা দাদা,
এখন আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে গীত সঙ্গীত ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ যেটা করেছে আজকে, আমরা ইতিমধ্যেই যা খবর পাচ্ছি তাতে প্রায় ৭,৫০০ দর্শক এই ভিউটা দেখেছে আর কি। তো গীত সঙ্গীত সম্পর্কে আপনার বক্তব্য?
এই গীত সঙ্গীত আমি ফেসবুক তার ফ্রেন্ড এবং গীত সঙ্গীত আমি ফলো আপ করি। আমার খুব ভালো লাগে এদের যে গীত সঙ্গীতের যে প্রতিটি ভিডিও যেটাগুলোকে পোস্ট করা হয়, আমি দেখে ভীষণভাবে ঋদ্ধ হই। এবং অনেক সময় অনেক জায়গায় আমি যেতে পারি না, গ্রাম বাংলার যাত্রা যেখানে সেগুলোকে আমি যেতে পারি না। গীত সঙ্গীতে দেখি সেই পুরো যাত্রাটাকে আমি যখন সরাসরি তারা লাইভ করে তখন গীত সঙ্গীত থেকে দেখি। আমি মনে করি গীত সঙ্গীত দীর্ঘায়ু হোক, গীত সঙ্গীত মানুষের মাঝে থাকুক, গীত সঙ্গীত যাত্রা পালা নিয়ে থাকুক। আমাদের গ্রামীণ বিনোদন বলতে একটাই, সেটা হচ্ছে যাত্রা। প্রমোদ বলুন, বিনোদন বলুন, প্রাচীনত্ব বলুন, লোকসংস্কৃতির যাবতীয় কিছু বলুন, এইটাই হচ্ছে আমাদের পুরানো। গীত সঙ্গীতকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, শক্তি চট্টোপাধ্যায়ের তরফ থেকে, যে তারা এই গ্রাম বাংলার যাত্রাটাকে মানুষের আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিচ্ছে। এইটাই দরকার। যাত্রা মানুষের কাছে চলে যাক, মানুষ যাত্রার কাছে আসুক, যাত্রা মানুষ একাকার হয়ে যাক। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, এই যে কথাগুলো, নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি ন্যানি সংয়াতি নবানি দেহি। অপূর্ব।
দাদা এমনিতেই চণ্ডীপাঠে বিখ্যাত, আমরা জানি দাদা ভীষণ ভালো চণ্ডীপাঠ করেন। সেই সঙ্গে সঙ্গে দাদার যে সুরেলা কণ্ঠস্বর, যা হয়তো বয়সের সঙ্গে কিছুটা ম্রিয়মাণ হয়েছে, কিন্তু এখন আমরা যা পাচ্ছি তা আমাদের কাছে অমূল্য সম্পদ। আমরা চাইবো শক্তিদা দীর্ঘদিন আমাদের মধ্যে থাকুন, সুস্থ নিরোগ থাকুন এবং আমাদের এভাবে আশীর্বাদ করে যান, আমরা যেন তার আশীর্বাদ থেকে বঞ্চিত না হই। বাংলা নাট্য একাডেমি কৃতজ্ঞ আমাদের শক্তিদার হাত কাছে, এত দূর থেকে এত পরিশ্রম করে এই বয়সেও তিনি আমাদের যেভাবে উৎসাহিত করলেন, তার জন্য আমরা সবাই তাকে শ্রদ্ধাবনত চিত্তে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। দাদা, আপনার আশীর্বাদের হাত যেন আমাদের মাথার উপর থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, নমস্কার।